প্রিয় মালতির টিম আসলে আজকে এই ছোট্ট একটা আয়োজন করেছে, তেমন কোনো কিছু এখানে ঘটতে যাচ্ছে না। জাস্ট নতুনত্ব হচ্ছে I am the M C এবং আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আর শুধু আমি না, আমি কেন, আমার পুরো টিম, প্রিয় মালতির টিম আপনাদের সাথে টুকটাক ইন্টারাকশন করবে। তো এটাই। এখন ইন্টারাকশন তো আসলে মনে করেন আমি একা একা কথা বলে যাব আর আপনার রেকর্ড করবেন, এরকম হবে না। মানে আমার মনে হয় আমার পুরো টিমটাকে আমি আমার পাশে চাই। I am doing a very tough job as an M C, so I am very nervous. আমার টিমটা যদি একটু স্টেজে চলে আসে আমি খুব খুশি হব। আমি সবার আগে ডেকে নিচ্ছি Captain of the ship Shankha Dasgupta and our producer Adnan Al Raji from Frame Per Second, co-producer Redwan Roni from Chorki. তার নাম দেয়া আছে সামনে, তাই না? ওকে, সো আমার টিম মেম্বার্স, আমার সহশিল্পীদেরকে একটু ডেকে নিচ্ছি। আজাদ আবুল কালাম, পাবেল ভাই কোথায় আপনি? আর শাহজাহান সম্রাট ভাইয়া কোথায় উনি? দেখতে তো অন্যরকম মনে হচ্ছে। এই যে মানে অ্যাক্টারদের এই একটা জিনিস আর কি, এক একদিন এক এক রকম দেখায়। তাতে আরও আমাদের কিছু কো আর্টিস্ট আছে, নাদের চৌধুরী ভাইয়া, রিজভি, রেজাউল রিজভি ভাইয়া এবং সাচ্চু ভাই। আপনারা এখানে এসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর thank you for taking your seats. So আজকে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে, সবসময় আমরা কি দেখি এই ধরনের একটা প্রেস মিটে যেটা হয়, ধরুন আপনারা প্রশ্ন করেন আর এই পারে যারা থাকে তারা উত্তর দিতে থাকে। বাট আজকে আমি কি আপনাদের রোল প্লেটা একটু করতে পারি, আপনারা যদি অনুমতি দেন? নাই তো? Sure? Okay, thank you so much. আপনাদের পারমিশন নিয়ে শুরু করছি। কিছু প্রশ্ন আছে আমার আপনাদের কাছে, মানে এইভাবে তাকা থাকার কিছুই নাই, আমি খুব সিম্পল কিছু প্রশ্ন করব, নাথিং সো সিরিয়াস। সো আমরা শুরু করি আদনান আর রাজীবকে দিয়ে। মাইক ঠিক আছে? ওকে, সো আদনান, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি প্রিয় মালতী সিনেমাটি বিশ্বাস কেন করেছিলেন? মনে হয় আপনার অ্যান্সারটা খুবই শর্ট হয়ে গেছে। এভাবে মানে ফাঁকিবাজি করলে হবে না, আপনার যেটা করতে হবে, আমি আপনাকে দুই মিনিট সময় দিচ্ছি, দুই মিনিটে আপনি আপনি দুই মিনিট কথা বলেন প্রিয় মালতীকে নিয়ে, দেখি পারেন কি না। না বলতে হবে না, আজকে তো আমি এমসি, আমি আজকে যা বলবো তাই করতে হবে।